বন্ধুরা এখন কিন্তু যাচ্ছি নৌকোর কাছে, আর হাতে রয়েছে সরষের তেল। আর এই সরষের তেল নিয়ে কিন্তু এখন যাচ্ছি নৌকোর দিকে। আর নৌকোর কাছে কিন্তু জামাই রয়েছে। আর আজকে কিন্তু যাচ্ছি দুজন মিলে। আর এখন কিন্তু প্রথমে আমাদের নৌকো নামাতে হবে, আর নৌকো নামিয়ে তারপর কিন্তু যাবো বড় নদীর দিকে। আর জামাই দেখি কতদূর কি এগোতে পারলো, কারণ আমাদের নৌকোর যে লগি রয়েছে আর তরি রয়েছে সেগুলো খুলতে হবে, তারপরে খুলে কিন্তু নৌকো নামাতে হবে, তারপরে নৌকো নামিয়ে কিন্তু চলে যাবো বড় নদীর দিকে। জামাই এদিকে সব রেডি?
বলো। হ্যাঁ হ্যাঁ, খুলে টুলে তলায় জল দিয়ে দিছি।
বাহ সুন্দর। এদিকে সরষের তেল নিয়ে আইছি, কেননা পোকাটা উৎপাত এখনো কমেনি।
না, হ্যাঁ হ্যাঁ,
নাও চলো। না দুজন মিলে কিন্তু এখন উঠে পড়ছি নৌকোর কাছে। নৌকো নামানো হয়ে গেছে, আর এখন নৌকো নিয়ে কিন্তু চলে যাবো বড় নদীর দিকে। আর প্রথমত আমাদের যা কাজ সেই তো করতে হবে, আমাদের চারের জন্য পার্শে মাছ ধরা লাগবে। আর এখন পার্শে মাছের সময়, কারণ এখনও খয়রা মাছ আসতে পারেনি, মানে খয়রা মাছ আসছে কিন্তু সেরকম পরিমাণে এখনও খয়রা মাছ আসেনি। এখন আমাদের পার্শে মাছটা ধরা লাগবে। আর এখন কিন্তু রয়েছে আমরা হেরোভাঙা নদীতে, মানে আমাদের ফেরিঘাটের পাশে, একদম পুরো ফেরিঘাটের পাশে রয়েছি। আর জামাই কিন্তু সামনে পুরো তেল টেল মেখে পুরো একদম রেডি হয়ে গেছে। জামাই আজকে তাহলে আমাদের উদ্দেশ্য কি কি?
বলো। উদ্দেশ্য তো দু রকমের আছে।
দুই রকম।
হ্যাঁ, ভেটকি বসিয়ে দেবো কিছুটা, আর 115-20টা ডুবো বড়শি নিয়ে এসেছি, নতুন বড়শি।
আচ্ছা, হ্যাঁ,
সেইটা দিয়ে দেবো।
মানে দুই রকম বড়শি দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ
আর প্রথমত চার যেটা ভালো হবে সেই রকম অনুযায়ী বড়শি দেওয়া হবে। আর ইচ্ছা রয়েছে আজকে পুরো ফেরিঘাটের পাশ দিয়ে বড়শি দেওয়ার। দেখা যাক কতদূর কি করে উঠতে পারা যাচ্ছে। আর এখন সামনে যাব, সামনে গিয়ে এখন আমাদের চার ধরার কাজ কিন্তু শুরু করে দিতে হবে, কেননা চার না হলে আমাদের কিন্তু কোনো মানে কাজই হবে না। প্রথমত চার ধরতে হবে, তারপর কিন্তু বড়শি খাওয়া দিতে হবে। পড়েছে না?
হ্যাঁ,
এই তো হয়ে গেছে, অনেক অনেক পার্শে মাছ হয়ে গেছে, প্রায় হাফ বড়শির উপরে হয়ে যাবে।
না শুনিনি শুনিনি,
হ্যাঁ দাঁড়াও নিচ্ছি আমি। হ্যাঁ লোগোটা দিয়ে দাও, দিয়ে আসো।
চলে এসেছে।
যাচ্ছে আমি। দারুণ মাছ পড়েছে এবার। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় খাও, প্রথম খাও তো দেখাতে পারিনি, আর দ্বিতীয় খাওয়াতে কিন্তু দারুণ মাছ পড়েছে, দারুণ মাছ পড়েছে।
হ্যাঁ,
পুরো সাইজ পাশে ও সর্ষে বাটা খাওয়ার পাশে।
খারাপ
হ্যাঁ খারোটা খারোটা তারপরে এটা সাইজ পুরো বিঘেতের উপরে পাশে সব এদিকে। এদিকে তো আরো বড় বড় পাশে। এই একটা দেখো, এদিকে সাইজ দেখো, এই একটা, এই যে দুটো চারটে রয়েছে, দুই চার পাঁচটার উপরে।
এদিকে পুরো সব পুরো একদম সাইজের পাশে এটা পড়েছে।
আমাদের দিয়ে বসছি না।
হ্যাঁ, তার পুরো একদম পারফেক্ট চার।
হ্যাঁ,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, সাইজের পাশে এইসব পাশে না কোনো কথা হবে না। সাতটা, আটটা, এইরকম পাশে না হলে পাশে কি সাইজের পাশে, অন্তত কিছু কিছু পাশে আছে অন্তত 1 থেকে 150 গ্রামের উপরে। দেখো পুরো পাক্কা 100 গ্রাম।
এটা 100 গ্রাম তো পাক্কা।
এইসব পার্শে মাছ দিয়ে শুধু চার দেওয়া হবে ভেটকি মাছ ধরার জন্য। পার্শার সাইজ দেখো, সে বাটা মাছের বাচ্চার মতো না, এরকম হলেই হয়ে যাবে। মোটামুটি দ্বিতীয় খাবে দারুণ চার পড়েছে। আর আশা করছি অন্তত এইরকম চার পড়লে খুব একটা বেশি আমাদের সমস্যা হবে না, কেননা আজকে দুজন রয়েছি। চার আমাদের যত তাড়াতাড়ি কমপ্লিট হবে তত তাড়াতাড়ি আমাদের কিন্তু কাজ বাজ কমপ্লিট হবে। আর তাড়াতাড়ি বড়শি দিয়ে কিন্তু বাড়ি যেতে পারবো, কেননা 22টা পড়েছে, 22টা চার পড়ে গেছে।
22টা পড়েছে বুঝলে মোহন। হুম,
আর আমাদের ভেটকি বড়শির জন্যই অন্তত অল্প কিছু চার হলেই হয়ে যাবে। তৃতীয় খাওয়াতে কিন্তু এরকম মাছ লাগবে।
হ্যাঁ, তুমি আস্তে আস্তে যাবে, আর এটা একটু ঠিক করে ধুয়ে দিই।
হ্যাঁ দিচ্ছি, চলো। একদম মাছ পড়েছে না জামাই?
হ্যাঁ,
হ্যাঁ বন্ধুরা, এবারও কিন্তু মাছ পড়েছে, যে কারণে কিন্তু জামাই কিন্তু নৌকাতে নেমে গেছে। যেন এইবারে খেলাতে মাছটা পড়ে যায়, কেননা রাত কিন্তু অনেকটা হয়ে গেছে আর জল লাগারও কিন্তু টাইম হয়ে গেছে। পড়েছে পড়েছে মাছ পড়েছে।
না
হ্যাঁ এই তো
বসে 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 গেছি বুঝলি তো।
পড়েছে, ওই যা পড়ছে ওই নিয়ে হয়ে যাবে।
তা বন্ধুরা, আমাদের চার তো মোটামুটি হয়ে গেছে। আগে ভাসনা বসি দেবো, তারপরে দেখা যাবে ডুবো বসি, তাই তো মোহন?
একদম
একটু পিছনে না।
পিছন দেবো একটু।
হুম। তা বন্ধুরা, লাঠি পোতা হয়েছে, এবার প্রথম বসি গেতে এসেছি। অগুরলদা ঠাকুর, মাছটা দিও মা। হ্যাঁ যাও, আস্তে আস্তে যাবো। হ্যাঁ,
চলো।
এরপরে হবে দ্বিতীয় হাজার মোহন।
দ্বিতীয়টা দেওয়া হবে একদম পুরো ফেরিঘাটের পাশ দিয়ে, তাই তো?
হ্যাঁ,
মানে সেম আগের দিন যেমন ভাবে বসিয়ে দিয়েছিলাম আজকেও পুরো একই জায়গাতে বসিয়ে দেওয়া হচ্ছে, শুধু ভেটকি মাছের আশায়। তো আজকেও আশায় রয়েছি ভেটকি মাছ ধরার, তো দেখা যাক কী হয়। আর প্রথম খাদন বড়শি তো আমাদের দেওয়া হয়ে গেছে, আর দ্বিতীয় খাদন দেওয়া হবে আমাদের ফেরিঘাটের পাশ দিয়ে। আর পার্শে মাছ কিছু একটু কম পড়তে পারে ডুবো বড়শির চারের জন্যে, তো দেখা যাক কতটা কী হচ্ছে। ভেটকি বড়শিটা দিয়ে তারপরে আবার ডুবো বড়শির দিকে যাওয়া যাবে। বন্ধুরা এখন কিন্তু দ্বিতীয় খাদন বড়শি দেওয়া হচ্ছে। পিছনে টান রাখবো।
150 গ্রাম পাশে। আর এই 4 নম্বর বড়শিতে গেঁথে দিচ্ছি।
এই যে 150 গ্রাম মাল পাঁচশো মাছ ঘাঁটে দিলাম, এই কম দামে মাছ বাজে, তাই তো?
একদম। আর পুরো ফেরিঘাটের পাশে একদম চারিদিকে পুরো একদম নিস্তব্ধ।
এই ফাঁকা দিচ্ছি না।
হ্যাঁ ওই ফাঁকাতে যাবো। পুরো সব এখন ঘুম, প্রায় 11টা 11:30 তো বাজে। বসে ফেলা হচ্ছে একদম পুরো।
হুম, লাল বসি কিন্তু।
ও লাস্ট বসি দাও, এই পুরো ফেরিঘাটের তলায় কিন্তু।
হ্যাঁ, এই যে
হ্যাঁ দাও,
শেষ বসি কাটিয়ে দিলাম।
যা। ডুবো বসি চার কাটতে হবে, তারপর আবার ডুবো বসি ফেলতে হবে। এখন অনেক কাজ, কোনো কথা নেই, আওয়াজ নেই, পুরো একদম নিস্তব্ধ।
আমার দুইটা একটু টানিয়ে দিয়ে হালকা।
ও দড়ি টানিয়ে দেবো। বন্ধুরা আমাদের ভেটকি বড়শি তো ফেলা হয়ে গেছে, আর এখন প্রস্তুতি হচ্ছে ডুয়ো বড়শির চার কাটার প্রস্তুতি চলছে। আর ডুয়ো বড়শিটা দেওয়া হলে একটু বাড়ি যাব, কেন বিশাল ঘুম পাচ্ছে। রাত প্রায় এই শীতকালের রাত 12টা মানে বিশাল রাত হয়ে গেছে।
হুম, হ্যাঁ, চিংড়ি মাছ কটাই ব্যাগে রেখে দাও।
ওইখানে বেশি হয়েছে।
হ্যাঁ, এই যে ব্যাগ রয়েছে, গাতা হবে আর ফেলা হবে। আর জ্যান্ত আর জ্যান্ত চার আছে, আর চার কিছু কাটিয়ে নিয়েছি।
দেখো জায়গা ঠিক আছে
হ্যাঁ,
না, শুরু করো।
তুই পানের মোটা
মাছ পড়বি মোটা মোটা, সব সাইজের মাছ পড়বি। রাত 12টার সময় এখন বসিয়ে দেওয়া হচ্ছে। জড়ায় না যায়। বন্ধুরা জামাই তো বসে ফেলা শুরু করে দিয়েছে, আর প্রায় এখন 12টা প্রায় বাজে। আর শীতকালের রাত, এখনও খাওয়া দাওয়া কিন্তু দুজনের কারোরই হয়নি। এই বসি ফেলতে হবে, তারপর বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, আবার সকালবেলা এসে বসে তুলতে হবে, আর সাথে মাছও ধরতে হবে। আর সব থেকে বেশি একটু কষ্ট হচ্ছে, ঠান্ডা লাগছে একটু, মানে এতটা ঠান্ডা পড়বে সেটা বুঝতে পারিনি। আর তেমন ঠান্ডার করে আসিনি যে একটু ভালো জ্যাকেট ফ্যাকেট পরে আসছে, সেরকম করে আসিনি। ঠান্ডাটা প্রচুর পরিমাণে ঠান্ডা পড়েছে, মানে হঠাৎ করে বিশাল ঠান্ডা পড়ে গেছে একদম।
জ্যান্ত পয়সাগুলো নিয়ে নিবলে তো।
হুম হুম নিয়ে নাও, জ্যান্ত কাটা চার সব রকম দিয়ে দাও, সব রকম একসাথে দাও। তো একদম বোটের পিছন দিয়ে পিছন দিয়ে বসে ফেলা হচ্ছে।
আর বন্ধুরা, আমাদের তিনটে বড়শি আছে।
তিনটে,
হ্যাঁ, তিনটে বড়শি ফেলে চলে যাবো সোজা বাড়ি। বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট নিয়ে আবার ভোরে চলে আসতে হবে।
চলো চলো। হ্যাঁ না আর পারতেছি না।
আর দুজনে দিতে যাচ্ছে বসছি,
হ্যাঁ দুজন আছি তো, ওই জন্য একটু কষ্টটাও হয়ে গেছে, আর সময়ও অনেক হয়ে গেছে রাত।
তিন চারজনের কাজ
সে আজকে দুজন মিলে করলাম, কিছু করার নেই।
দুজনে।
রাহুল দার তো একটু শরীরটা খারাপ, আর রাজু দাও তো আসতে পারেনি।
হ্যাঁ,
হয়ে যায় দেবো সামনে দেবো একটু না।
হুম, হ্যাঁ, ওগুলো মা মাছটা নিয়ে এসে কিন্তু।
বন্ধুরা বড়শি তো ফেলা আমাদের কমপ্লিট, আর এখন যাচ্ছি কিন্তু ঘাটের দিকে। ঘাটে গিয়ে নৌকো রাখতে হবে আর তারপর বাড়ি যেতে হবে। জামাই নৌকো তো বাঁধা হয়ে গেল, সকালে আসবো কখন?
হ্যাঁ, ওই ভোরে ভোরে আসবো।
এখন তো বাজে প্রায় তো প্রায় 1:30 দুটো তো প্রায় বাজতে যায়। 5টার দিকে, 5টা আগে আসতে হবে মানে চলো ওই।
ওই তো 5টার আগে আগে চলে আসবো, বুঝলে তো? হ্যাঁ, কেন ওই পল্টনের ধারে বসতে যাও তো, লোকজন জাগার আগে চলে আসবে, বুঝলে তো?
হ্যাঁ, কিন্তু কালকে বড়শি তোলার সময় আসবো তিনজন, কেন মাছ ধরে নিয়ে যেতে হবে তো।
শুভ সকাল বন্ধুরা। বন্ধুরা সকাল সকাল চলে এসেছি কিন্তু বড়শি তুলতে। আর এখন যাব আস্তে আস্তে বাইরের দিকে। বাইরের দিকে কিন্তু বেরিয়ে পড়া হবে আমাদের বড়শির কাছে। মোহন ভাই, কালকে কোথায় কোথায় কি কি বড়শি দিয়েছো?
ও কালকে দুই রকম বড়শি দিয়েছি, ডুবো বড়শি আর ভাসনা বড়শি।
হ্যাঁ,
আর ডুবো বড়শিতে তাও আবার কিছু জন্তু দিয়ে আবার বেশিগুলো দেওয়া হয়েছে।
মানে সুন্দর সুন্দর চার দিয়ে বড়শি দেওয়া হয়েছে দু রকম, একটা হচ্ছে ডুবো, একটা হচ্ছে ভাসা।
একদম
আর এখন যাবো আগে বড়শির কাছে, গিয়ে বড়শি তোলা হবে, দেখা যাবে কোনটায় কীরকম কি মাছ হচ্ছে। বাবা রেডি?
হ্যাঁ হ্যাঁ,
চলো।
চলো। কুয়াশা দেখতে পাচ্ছ চারিদিকে কুয়াশা, এখন তো তাও একটু কম রয়েছে। রাত্রিবেলা জলের দিয়ে যেন সে ধোয়া মতন উঠতেছে, আর মাটি দিয়ে তো হাঁটা যাচ্ছে না, এত ঠান্ডা মাটি। আজকে আমাদের মানে সকালবেলা আসতে একটু লেট হয়ে গেছে, কারণ কালকে যা দুজন মিলে কাজ করেছি সে ঘুমিয়ে পড়েছি, সকালবেলা উঠতে পারিনি অত তাড়াতাড়ি, বিশাল কষ্ট হয়ে গেছে না কালকে।
আর বন্ধুরা আজকের ভাসনা বড়শি দেওয়া আছে কিন্তু আমাদের ফেরিঘাটের নিচ থেকে, সেই জেঠির নিচ থেকে যেখান থেকে দেয় সেইখান থেকে দেওয়া হয়েছে। আর এখন চলে এসেছি আমরা, আর এখন বাবা বড়শি ধরে নেবে। সেই নতুন বড়শিগুলো না বা
হ্যাঁ
একদম নতুন
ব্র্যান্ড নিউ। তো বন্ধুরা বড়শির মাথা ধরে নিয়েছে, আর বাবা কিন্তু এখন বড়শি টানা শুরু করেছে। এবার দেখা যাক কীরকম কি মাছ তুলছে। বাবা ভেটকি মাছ তুলতে হবে কিন্তু।
হ্যাঁ,
মাছ তো উঠছে,
দেখো কোথা দিয়ে যাচ্ছি আমরা এখন।
রাত্রিবেলা একটু জল কম ছিল তো
হ্যাঁ ইয়া,
অসুবিধা হয়নি।
মোহন মাছ আছে।
ও মাছ আছে একদম না, গল্প হয়ে গেছে।
হ্যাঁ,
ও ওই যে মাছ নাকি?
হ্যাঁ হ্যাঁ ওই তো, ওই
কি মাছ? ওই তো ভাসে গেছে তো।
ভেটকি ভেটকি মনে হচ্ছে তো, ভেটকি না তেরো
একটু
মনে হচ্ছে, ওই তো মাছ ভাসছে তো।
নাও খুচুর নাও,
ভেটকি তো, ও বাবা সুন্দর সাইজ।
ভেটকি ভেটকি,
আস্তে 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 আস্তে।
এখানে
এটা তো রাখা যাবে না বা,
এই কবে
হ্যাঁ ওই সামনের কপি দাও।
খুব সুন্দর চার করছে না বা?
রকমতন বাদ না,
বাবা, যেখানে বাঁধিছে সারা যেতে হবে না।
নতুন বসছি পুরো একদম ঠিক আছে,
তা বন্ধুরা, নতুন বড়শিতে এই যে আজকে বন্দি করলাম
সুন্দর ভেটকি।
যা
যা ভিতরটা যা ভিতরে যা,
মোহন ভাই,
পুরো সাকসেস। কালকে রাত্রেবেলা দুজন মিলে যা কষ্ট করেছি তার পরিশ্রম আসার পর পাইছি, মানে বেশি লেট করিনি মা, আজকে সকাল সকাল দিয়ে দিচ্ছে। আর এখনো তো বসি রয়েছে, এখনো ভাসনা বসি রয়েছে, ডুবো বসি রয়েছে, বসি তো এখনো কিছু তোলাই হয়নি, মাছ এখনো হবে আশা করি।
ওইখানটা আমাদের ডুবসি দেওয়া
হ্যাঁ ওই যে শোন, ওইখান দিয়ে গিয়ে এই ফেরিঘাটের তলার দেওয়া দেওয়া।
পার্শে মাছ এখনো বন্ধুরা খল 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 করছে
এই দিকটা একটু ছোটো পাশে পড়ে গেছে, এর থেকে বড় পাশে রয়েছে ওই সাইডে।
ওই পাশে।
হ্যাঁ 100-150 গ্রাম সাইজের পাশে।
কালকে কত পিস বসে পড়ছিল আমাদের
ওই 45 পিস।
ভাসনা, তাই তো? চার এখনো জ্যান্ত, মাছ কই গেল?
সবে তো শীত পড়লো না, যত শীত পড়বে তত ভেটকি মাছ দাওনে বাঁধবে। তা বন্ধুরা, আমাদের প্রথম কাঁদা তোলা কমপ্লিট, এরপরে লাস্ট খাদান তুলবো।
বন্ধুরা এখন কিন্তু যাচ্ছি আমাদের দ্বিতীয় খাদন বসে তুলতে। আর সকালবেলা যে কত সুন্দর একটা ভেটকি উঠেছে, আর টা দেখ উঠলেই ভালো হতো। আর এখনো বসি তো রয়েছে, উঠবে আশা আছে উঠবে। আর তার সাথে তো ডুবো বসি তো এখনো রয়েছে। এখন এই ভাসনা বসিটা তুলবো, তারপরে গিয়ে ডুবো বসি তোলা হবে। দেখা যাক কোনটায় কিরকম আজকে মাছ পড়ছে।
আমরা যখন বড়শি দিই, বড়শি দিয়ে আমরা বাড়িতে বা নদীতে থাকি সারা রাত, যখন সকালবেলা বড়শি তুলতে আসি, যখন মাছটা হয় না খুব ভালো লাগে, খুব আনন্দ হয়, তাই না ভাই?
সব থেকে খুশি হচ্ছে ওই সময়টাই সব থেকে।
হ্যাঁ, মাছ তোলার সময় ওইটা হচ্ছে সব থেকে সেরা সময়।
হ্যাঁ মাছ তো
মোহন দাদা ভাই,
হ্যাঁ এই তো দেবো ভাই, দেবো।
আস্তে আস্তে ভাই যাও।
বাবা, অনেক বড় পার্শে মাছ দেয় তো।
বড় বড় পাইছে মাছ।
আর যা বড়শি আমাদের, তাতে বড় পার্শে মাছই লাগবে।
ও মা, মাছ দাও মাছ দাও করলে
হ্যাঁ বন্ধুরা, দ্বিতীয় ঘাতন আমাদের উঠে গেছে। আর এরপরে চলে যাবো ডুবো বসি তোলার কাছে।
না আর মাছ হলো না।
ওই দেখো
এইরকম চার করেছিল বাবা, পাশের মধ্যেখান থেকে খেয়ে গেছে।
বড় মাছ বুঝলি তো, বড়।
বড় মাছ
ওই বসি চার খেয়ে গেছে, হাফ হাফ খাইছে তাও, বুঝতে পারছি? হাফ।
বন্ধুরা, কোনো একটা বড় মাছের চার করেছিল, মাছটার মিডিল পোর্শন থেকে খেয়ে চলে গেছে, আর অর্ধেকটা আছে। নাও যাই হোক, একটা মাছ হয়েছে আজকে, আর একটা হলে ভালো লাগতো। যাই হোক, নতুন বড়শি বানিয়ে নদীতে ফেলতে না ফেলতেই মাছ হয়ে গেছে, এর থেকে আর কি খুশি চাই। বা তাহলে এখন ডুবো বড়শি গেছে তো, চলো মন ভাই,
হ্যাঁ হ্যাঁ
চলো এইবার দেখা যাক।
বাইয়া দাও ও মাঝি বাইয়া দাও।
দেবো দেবো ভাইয়া দেবো। এখানে শোল মানে তো গ্রাফি আরো সামনে চলে গেছে।
তুমি এদিকে গ্রাফিটা দিয়ে দাও, আমি খুলে দিই। বন্ধুরা আমাদের গ্রাফি চলে এসেছে, আর বাবা কিন্তু বড়শি টানতে শুরু করে দিয়েছে। বাবা মাছ তোলো, মাছ তোলো, একটা বড় দেখে কাইন মাগুর তোলো তো, তেল আনা কাইন মাগুর,
বলো। মাছ তো তুলবই।
শীতের সময়। দেখা যাক আমাদের ডুবো বড়শিতে প্রথমে কি মাছ আসতে চলেছে।
মোহন দেখছো 30 ফুট জলের নিচে তাও মাছ জানতে পারবে।
ও পাইছে মাছ না, পাইছে মাছ ওইটা।
এইখান থেকে সব গোটা পাশে দেয় না বা?
হ্যাঁ
হ্যাঁ এখানে গোটা মাছ।
খেলা করে বেড়াচ্ছে, মাছ
জ্যান্ত জ্যান্ত চার হচ্ছে, সব মাছ কই? মাছ গেছে কোনে? বুঝতে পারছি না, জ্যান্ত জ্যান্ত চার দিয়ে সে মাছ কোথায় তো জানি না। ফেরিঘাটের তলায় কি মাছ নেই?
বন্ধুরা আমরা ডুবো বড়শি টানতে টানতে এসেছি, আর আমাদের বনমালীর সাথে সামনে মানে যে নিত্যমারি আছে, কাকারা জাল দিয়েছিল, সেই জালে আমাদের বড়শি চাপা দিয়ে দিয়েছে।
হ্যাঁ হুম
এখন কাকারা জাল তুলবে, গ্রাফি উঠবে, তারপরে আমরা বড়শি টানা শুরু হবে।
ওই গ্রাফে না তুললে বসে উঠতোই না। এইবার দেখো
অত বড় গ্রাফি দিয়ে এই সরুলের যদি চাপা দেওয়া হয় তোলা যায়? ভাবা যায়?
মোহন, মাছ আছে মনে হলো।
চলো চলো চলো।
মোহন, ঠিক করে ধরো।
চরগদা,
হ্যাঁ
শীত শুরু হয়ে গেছে না?
ঠিক আছে,
একই সাইজ তো,
হ্যাঁ,
সুন্দর সাইজের মাছ।
বাইরে রাখো।
সাইজ ভালো কিন্তু বাবা।
মাছের সাইজ ভালো। কেউটে কেউটে কেউটেই তো মনে হচ্ছে। হ্যাঁ ওই তো ওই তো ওই তো ওই তো কেউটে না?
বা উঠে গেল না, গ্রাফ উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর মাছ দু বড়শিতে মাছ হয়েছে কটা? দুটো চরগদা, দুটো বড় বড় সাইজের চরগদা।
হ্যাঁ হ্যাঁ
আর সব থেকে মজার বা আনন্দের খুশির যে সময়টা ছিল সেটা ছিল দাওনে ভাসনা বড়শিতে। বেশ ছোট সাইজের কিন্তু গোলগাল মাছ। নদীর ভেটকির এই একটা গুণ আছে, মাছ ছোট হলেও কি গোলগাল থাকে, খাওয়া দাওয়া পায়, রিল্যাক্সে খায় দায় ঘোরে, চেহারা ফিগার ওদের ভালো হয়। না বাবা, এবার তাহলে ঘাটের দিকে যাই নাকি?
হ্যাঁ হ্যাঁ চলো।
মোহন ভাই চলো আস্তে আস্তে এবার ঘাটের দিকে যাই।
হ্যাঁ চলো।
বন্ধুরা আমরা এখন চলে এসেছি ঘাটে। আর হ্যাঁ, কাল রাত্রে কিন্তু খুব কষ্ট করে বসে দিয়েছিল ভাইয়েরা, বাবা দুজনে মিলে। না বাবা মাছ তোলো। আমি দিল চরগদা।
এই যে দেখো,
ভেটকি সাইজটা দিল কত সুন্দর গোলগাল।
এখনো জ্যান্ত
হ্যাঁ হ্যাঁ, এখনো গালসি যাওয়াচ্ছে।
জ্যান্ত।
জ্যান্ত এখনো জ্যান্ত।
গালসি চাবাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, খুব রাগ তোমার, তাই না? বন্ধুরা এই হলো সারা রাত্রের মাছ। এই যে ভেটকি মাছটা পেয়েছি দাওনে, এই অনেকটা খুশি কষ্ট চলে যায় এরকম একটু মাছ হলো টুকটাক। আর নতুন বড়শি বানিয়েছি বড় বড় মাছ কিন্তু যেতে পারিনি। আর যে ঠিকঠাক চার করবে, যার গেঁথে যাবে সে থেকে যাবে, তাই তো বা?
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, বড়শি বানিয়েছি, বহনি করে দিয়েছি, মানে বড়শি ফিতে কাটা হয়ে গেছে, মাছ হয়ে গেছে মানে ফিতে কাটা হয়ে গেছে। আর এই মাছ নিয়ে কিন্তু এখন চলে যাবো বাড়িতে। আর বাড়িতে যাওয়ার আগে ভিডিওটা আমরা এখানে শেষ করতাম। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।